ইনোভা উনিশের গাড়ি, first owner, life time tax, first owner, first owner, eight seater, জি মডেলে এইট সিটার, এইট সিটার গাড়ি আছে,
আচ্ছা, super Obi first owner. আর সব থেকে আর সব থেকে বড় জিনিস হোয়াইট কালার পাওয়া যাবে না নিশ্চয়। টায়ারের কন্ডিশন দেখেন, একদম ব্র্যান্ড নিউ টায়ার, অ্যালয় হুইলের সাথে। এটা টপ মডেল,
টপ মডেল। এবং দ্বিতীয় কথা হচ্ছে আপনার লাইফ টাইম ট্যাক্স আছে, এইট সিটার গাড়ি, উনিশের গাড়ি, উনিশের আপনার আগস্টের গাড়ি আছে।
লাইফ টাইম ট্যাক্স আছে নিশ্চয়। কত সালে বললেন? উনিশের গাড়ি। আচ্ছা, প্রাইস কত আজকে?
প্রাইস একটাই দাম বলবো, চোদ্দ লাখ ষাট হাজার টাকা, ব্যাস একটা, এর নিচে আর আসবে না।
একটাই দাম, ওয়ান শট, চোদ্দ লাখ ষাটে। ও
এটা Innova life time tax, উনিশের গাড়ি।
life time tax Innova. আচ্ছা, ডাউন পেমেন্ট কত?
ডাউন পেমেন্ট যদি সব সিবিল হলে হান্ড্রেড পার্সেন্ট লোন হবে, আর নাহলে পঞ্চাশ হাজার টাকা দিলেও হবে একদম।
মানে জিরো ডাউন পেমেন্টে হয়ে যাবে নিশ্চয়ই। আচ্ছা, তার পাশে আবার একটা আর্টিকা। আরে এটাও তো DDI, ডিডিআইএস বলেন, ZDI plus, alloy wheel, নতুন টায়ার, সর্বকিছু।
আর ঠিক আছে, এটা Z D I, Z D I plus, Z D I plus, Z D I plus ডিজেলের এলইডি ফেলইডি সব পাচ্ছেন, ফার্স্ট ওনার।
কত সালে এটা?
এটা সতেরো গাড়ি, সাতাশ ট্যাক্স, সাতাশ, first owner, অরিজিনাল প্রিন্ট এবং জেড ডিআই প্লাস।
সতেরো এন্ড সাতাশ, first owner, original প্রিন্টের সাথে। আচ্ছা, এ ডাউন পেমেন্ট কি দু লাখ তিন লাখ লাগবে?
এতে এক লাখ টাকা ডাউন পেমেন্ট, এক লাখ টাকা ডাউন পেমেন্ট।
এক লাখ টাকা। আর ফুল প্রাইসটা কত?
এটা আপনার হচ্ছে সাত লাখ টাকা একদম।
সাত লাখ টাকা। নেওয়ার জন্য অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, তা না হলে হ্যাঁ তা না হলে আর এই গাড়ি পাবেন না।
জেড ডিআই প্লাস আছে এটা, সতেরো ফার্স্ট ওনার একদম।